ছিল ঋষভ পন্থ আর রাহুল। আমার মনে হয় যে আহ, মানে টিমের জন্য যেটা জরুরি সেটা অলওয়েজ আগে, যে কিছু কিছু সময় আমরা দেখেছি যে রাহুল দ্রাবিড়কে দিয়ে কিপিং করতে হয়েছে, সেটা টিমের দরকারই হয়তো করতে হয়েছে যে ব্যালেন্স যাতে ভালো হয়। তো সেখানে সেটা টিম ম্যানেজমেন্টের ডিসিশন হবে। হ্যাঁ, ঋষভ পন্থ অবশ্যই মানে সেই হয়তো আলটিমেট ফর্মে হয়তো দেখা যাচ্ছে না, যেটা টিম ম্যানেজমেন্ট হয়তো ডিসাইড করবে সেটাই আলটিমেট হবে। আর দুজনের যদি কম্পেয়ার করা যায়, হ্যাঁ, আহ, দুজনই ম্যাচ উইনার, দুজনই হয়তো শেষ অবধি খেলে ম্যাচকে বের করানোর মতো ক্ষমতা আছে। আমার প্রেফারেন্স বলতে গেলে যেটা টিম আগে, আমি অলওয়েজ টিম ম্যান বলতে পারো যে ইন্ডিভিজুয়াল পরে। হ্যাঁ, আমি ঋষভকে ভালো চিনি রাহুলের থেকে, তা সেই কারণে হয়তো চাইবো যে ঋষভ পন্থ খেলুক, কিন্তু টিমের একটা প্রেফারেন্স আগে। সেখানে যদি টিম চায় যে রাহুল আগে খেলুক, তাহলে রাহুল খেললে যদি টিম জেতে। হয়তো ভালো হয়নি বা এখানে থ্রি জিরো হেরে গেছিলো নিউজিল্যান্ডের সাথে, কিন্তু যারা রান করে মোটামুটি, যাদের জন্য ব্যাটিং অর্ডার বা ব্যাটিং সাইড বলতে পারো যে জন্য স্ট্রং বলা হয়, তারা হয়তো ফর্মে ছিল না জন্যই হয়তো সেটা মানে একা হয়তো বোলিং লাইন আপের ওপর বুমরা সেটা কিছুটা সামলেছে, বাদবাকি হয়তো সাপোর্ট সামিও ছিল না, সেটাও একটা ফ্যাক্টর। তা সেই সব কারণের জন্য যে ম্যাচ হারলে অবশ্যই কোচ ক্যাপ্টেনের ওপর তো আসবেই, সেটা সবাইকে মেনে নিতেই হবে। আর সেটা যেটা এই এখন রিসেন্ট যে চলছে, সেখানে হয়তো তারা সবাই ফর্মে ফিরে এসেছে। এখন পারফরমেন্স কারো হাতে থাকে না, মানে সবাই তারা চেষ্টা করতে পারে, কিন্তু সবারই একটা খারাপ সময় বা ব্যাড প্যাচ থাকে, যেটা মানে এভরি স্পোর্টসম্যানদের থাকে। তা সেটা মানে যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবে, সেটা শুধু ওই দুজনের দায়িত্ব না যে টিমকে এগিয়ে নিয়ে যাওয়া, যে এগারো জন যে থাকে তাদেরও দায়িত্ব যে সেখানে কন্ট্রিবিউট করা, তারা যখন করছে না তারা বাদবাকি প্লেয়ার আরও এগিয়ে এসে সেটাকে মেক আপ করা। তো সেই সব জিনিসগুলো যত হতে থাকবে, ইন্ডিয়া টিম যেরকম আগে ছিল কনসিস্টেন্টলি জিতেছে, দুটো সিরিজ হয়তো বাজে গেছে, সেখানে হয়তো এত কথাবার্তা হচ্ছে, আবার আস্তে আস্তে জেতা স্টার্ট হয়ে গেছে, তো তখন হয়তো এই জিনিসগুলো আরও কথা আসবে না, আর সেটা হয়তো সবাই ভুলেও যাবে।